আসসালামু আলাইকুম। আজকে একটা ঘটনা দিয়ে শুরু করি। সেটা হচ্ছে টু থাউজেন্ড নাইনটিনে রবীন্দ্রনাথ দাস নামের একজন ইন্ডিয়ান ফিশারম্যানকে বাংলাদেশ থেকে উদ্ধার করা হয়েছিল। বাংলাদেশি একটা জাহাজ, নাম হচ্ছে এমভি জাওয়াদ, ওই জাহাজটা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসার পথে ওনাকে দেখতে পান সিতে, এবং এটা খুবই মিরাকেল ছিল যে ওই ফিশারম্যান ওনাদের ফিশিং বোটের অ্যাক্সিডেন্টের পরে উনি ভেসে বাংলাদেশের দিকে আসেন। একটা বাঁশ এবং চোদ্দোটা জেরিক্যান ছিল ওইটার সঙ্গে বাঁধা। এটার সঙ্গে উনি এবং ওনার নেফিউ এই দুজন ভাসতে ভাসতে বাংলাদেশের এইদিকে আসেন। আর খুব প্যাথেটিক একটা ব্যাপার হচ্ছে যে ওনার যে নেফিউ ছিলেন ওনার সাথে, এই রেস্কিউ অপারেশনে ঘন্টা তিনেক আগে উনি মারা যান এবং ফাইনালি এই একজনকেই উদ্ধার করা হয়। এই ঘটনাটা বলার যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে যদি এমন হয় যে অ্যাক্সিডেন্টলি আমাদের জাহাজ থেকে কেউ সিতে পড়ে যায় বা আমরা যদি এরকম ফ্লোটিং দেখতে পাই কাউকে, তাহলে আসলে আমাদের করণীয় কী? আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যে এই যে দেখেন আমাদের মাল্টিমিলিয়ন ডলার কার্গো বা এই এত এক্সপেন্সিভ জিনিসপত্র সব কিছু, এই সব কিছুর থেকেও যেটা প্রাইসলেস, যেটা ইউনো মোস্ট ভ্যালুয়েবল, সেটা হচ্ছে আমাদের life. We are allowed to do anything to save ourselves. আর এই রেস্কিউ অপারেশনটা খুবই দুঃসাধ্য, খুবই টাফ একটা অপারেশন ছিল, and we are really proud of those M V Jawad crew. যাই হোক, আজকে আমি আপনাদেরকে এই ম্যানোভার বোর্ড সিচুয়েশন সম্পর্কে একটু বলবো এবং এই রেস্কিউ সম্পর্কে বলবো যে যদি কখনো এমন হয় তাহলে আমাদের করণীয় কি। এই ম্যানোভার বোর্ড সিচুয়েশনের যে অ্যাকশন সেটা আসলে শুরু হয় যে দেখতে পাবে সেখান থেকে। যেমন এখান থেকে যদি আমি দেখতে পাই প্রথমে, তাহলে আমি ব্রিজ থেকে অ্যাকশন নেওয়া শুরু করব। আর এমন যদি হয় যে কেউ মেইন ডেকে আছে এবং সে নিচ থেকে দেখলো, তাহলে তার যেটা অ্যাকশন হবে, he has to inform to bridge as early as possible by any means. Plus হচ্ছে আমাদের জাহাজে বিভিন্ন স্পটে লাইফ বয় রাখা আছে। লাইফ বয় আপনারা সবাই জানেন, আপনারা চেনেন। এখানে একটা আছে, আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এইরকম লাইফ বয় জাহাজের বিভিন্ন স্পটে আছে এবং রেগুলেশন অনুযায়ী জাহাজের লেন্থ যদি দুইশো মিটারের বেশি হয় তাহলে অ্যাটলিস্ট চোদ্দোটা এইরকম লাইফ বয় থাকতে হবে। তার মধ্যে half of them should be fitted with self igniting light এবং at least two of them should be fitted with the self activating smoke. আমাদের ব্রিজ উইংয়ে দুপাশে পোর্ট সাইড এবং স্টারবোর্ড সাইডে দুটো ম্যানোভার বোর্ড লাইফ বয় আছে। এই দুটার স্পেশালিটি হচ্ছে এই দুটোতেই সেলফ অ্যাক্টিভেটিং স্মোক এবং সেলফ ইগনাইটিং লাইট সেট করা আছে। এটা খুব সহজে লঞ্চ করা যায়, যেমন এই যে এখানে লেখা আছে turn and pull to release, just turn, pull, then it will release. এইটা হচ্ছে সেই লাইফ বয় এবং এই ডিভাইসটা দেখছেন, এইটার সঙ্গে লাইফ বয়টা কানেক্টেড। এটা যখনই আমরা রিলিজ করব, এটা সিতে যাওয়া মাত্রই এখান থেকে লাইট এবং স্মোক দুটাই অ্যাক্টিভ হয়ে যাবে। এখন আসি হচ্ছে যে ব্রিজ থেকে যা যা অ্যাকশন নিতে হবে। সাপোজ আমাকে কেউ একজন ইনফর্ম করলো যে we have a maneuver board situation on our starboard side. এখন এইরকম অবস্থায় যেটা হবে যে খুব দ্রুত কয়েকটা অ্যাকশন নিতে হবে। এই সিকোয়েন্সটা হয়তো সবসময় একরকম হবে না, it depends on situation. তবে মোস্ট ইম্পর্টেন্টলি যে অ্যাকশানগুলো ব্রিজ থেকে শুরুতে, সেটা হচ্ছে যে I have to inform master. আমাদের স্টারবোর্ড সাইডে যে ম্যানোভার বোর্ড লাইফ বয় আছে, এটা আমাকে থ্রো করতে হবে। আমাদের জিপিএস একডিসে যে ম্যানোভার বোর্ড বাটন আছে, সেটা আমাকে প্রেস করতে হবে, যেন পরবর্তীতে আমরা যখন টার্ন নিয়ে এখানে আসব তখন আমরা লোকেশনটা মার্ক করতে পারি। Plus I have to raise sound signal, সেটা হচ্ছে যে থ্রি প্রলং ব্লাস্ট। এটা মানে হচ্ছে we have a maneuver board situation. তবে এইটা হয়তো সবসময় খুব একটা এফেক্টিভ হবে না, কারণ যারা ভেতরে থাকবে তারা হয়তো বুঝতে পারবে না যে ঘটনাটা কি। ইন that case আমাদের জেনারেল এমার্জেন্সি অ্যালার্ম আছে, সেটা দিয়ে তারপরে হচ্ছে পিএ সিস্টেম আছে, সেখানে যদি অ্যানাউন্স করা যায় তাহলে সবাই বুঝতে পারবে। মোট কথা সবাইকে ইনফর্ম করতে হবে যে we are having this trouble. এখন এইটা সবাই জানার পরে যেটা হবে যে আমাদের মাস্টার লিস্ট অনুযায়ী প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ডিউটি আছে, তো সবাই সেই অনুযায়ী তাদের দায়িত্ব পালন করবে। In the mean time bridge থেকে যেটা করতে হবে যে we have to start Williamson turn. তারপরে আমাদেরকে মেসেজ পাঠাতে হবে। ম্যানোভার বোর্ডটা আসলে ডিস্ট্রেস মেসেজ হবে নাকি আর্জেন্সি হবে, এটা নিয়ে কন্ট্রোভার্সি আছে। এখন হচ্ছে রেস্কিউয়ের প্রস্তুতি, আমাদেরকে জাহাজ টার্ন করে আবার আগের জায়গায় আসতে হবে। এই টার্নিংটা কয়েক ধরনের আছে, যেমন উইলিয়ামসন টার্ন আছে, সিঙ্গেল টার্ন আছে, স্কার্নো টার্ন আছে। এই তবে সব থেকে এফেক্টিভ হচ্ছে উইলিয়ামসন টার্ন। এই টার্নটা কেমন আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করব। এগুলো এমনভাবে ডিজাইন করা যে আমরা আবার ঘুরে ঠিক সেই জায়গায় যেন আসতে পারি খুব সহজে এবং খুব শর্ট টাইমে। ম্যানোভার বোর্ড সিচুয়েশনের সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে লুক আউট। এখন যার যার দায়িত্ব অনুযায়ী খুব ভালোভাবে লুক আউট করতে হবে। যতক্ষণ দৃষ্টি সীমানার মধ্যে আছে it's safe, it's good. R C যদি রাফ থাকে আর যদি you know out of sight হয়ে যায়, then it will be very difficult to find. আমাদের স্টারবোর্ড সাইডের যে লাইফ বোট, এটা হচ্ছে রেস্কিউ বোট।
আমাদের জাহাজ এই টার্ন করে আসতে আসতে এর মধ্যে আমাদের লাইফ বোটে সব কিছু রেডি করে ফেলতে হবে যেন লোয়ার করা যায়।
এইটা হচ্ছে ব্রিজ পোস্টার, এখানে খুব সুন্দর মতো এক্সপ্লেন করা আছে। আমি যা যা বললাম এখানে আছে, যেমন এই যে onboard action, mark the position, drop M O B buoy, sound general alarm, start Williamson turn, post look out, তারপরে অনবোর্ড প্রিপারেশনের মধ্যে life buoys with light and smoke, you know এই যে সব কিছু সিকোয়েন্স ওয়াইজ দেয়া আছে। প্লাস এই যে transmit distress, V H F, M F, H F, Inmarsat. এখানে যেমন ডিস্ট্রেস, আমাদের জাহাজের রুলস অনুযায়ী আমাদের ম্যানোভার বোর্ড সিচুয়েশন হচ্ছে ডিস্ট্রেস, তো আমরা যে মেসেজ পাঠাবো সেটা হবে ডিস্ট্রেস মেসেজ। এখন এই উইলিয়ামসন টার্নটা একটু এক্সপ্লেইন করি। সেটা হচ্ছে যে সাপোজ আমরা জিরো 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 ডিগ্রিতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের জাহাজের হুইল যার সাহায্যে টার্ন করা হবে আমাদের এই জাহাজ। তো এইটা এইভাবে যাওয়ার পরে আমাদের হার্ড ওভার টু ক্যাজুয়ালিটি, মানে আমাদের যেহেতু স্টারবোর্ড সাইডে ম্যানোভার বোর্ড, সুতরাং আমাদের এই হুইলটা একদম ম্যাক্সিমাম নিয়ে যেতে হবে হচ্ছে স্টারবোর্ড সাইডে। তো তারপরে স্বাভাবিকভাবে স্টারবোর্ড সাইডের দিকে টার্নিং শুরু হবে। এখন যখন এই যে দেয়া আছে after deviation from the original course by sixty degree rudder hard over to the opposite side, যখন এখানে আমাদের সিক্সটি ডিগ্রি টার্ন নেওয়া হবে তারপরে এই হুইলটা ঠিক আমাদের অপোজিট সাইডে পোর্ট সাইডে ম্যাক্সিমাম দিতে হবে। তারপরে যেটা হবে যে when heading twenty degree short of opposite course rudder to midship position, যখন আমাদের এই জিরো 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 ডিগ্রিতে আমরা যাচ্ছিলাম তো তার অপোজিট হবে হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি। যখন এটা ওয়ান এইটি ডিগ্রি থেকে টোয়েন্টি ডিগ্রি শর্ট হবে তখন আমাদেরকে আবার এই হুইলটা মিডশিপে নিয়ে আসতে হবে। তাহলে আমরা এই উইলিয়ামসন টার্ন ওয়াইজ আবার আগের যে পজিশন সেখানে আবার ফিরতে পারবো। এই হচ্ছে উইলিয়ামসন টার্ন।
সো ফাইনালি এই সমস্ত স্টেপ নেওয়ার পরে আমাদেরকে আমাদের এই স্টারবোর্ড সাইডের লাইফ বোট লোয়ার করতে হবে। Then we have to rescue that person. তারপরে ওনাকে জাহাজে নিয়ে এসে প্রয়োজনীয় ফার্স্ট এড দিতে হবে বা যা যা প্রয়োজন। এই হচ্ছে ম্যানোভার বোর্ড রেস্কিউ বা ম্যানোভার বোর্ড সিচুয়েশন আমাদের করণীয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, টাটা।